আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা রেগুলার ওয়্যার করার জাফরান ফেব্রিক্স এর বোরকা কালেকশন নিয়ে। আর একেবারে আপডেট একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা পার্টিতে এবং রাফ ইউজ করার জন্য দুই ভাবে কিন্তু ইউজ করতে পারবেন আপনার এই বোরকাগুলো। খুব সুন্দর চারটা কালারের মধ্যে কিন্তু আপনার এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। ফার্স্টে আমি একটু ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের খুব পছন্দের ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। আর মিডল পোর্শনটা আমি আপনাদের দেখিয়েছি, মূল আকর্ষণটা হচ্ছে এটাই। এটা কিন্তু ভি গলা করে দেওয়া আছে, দুই পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা স্টোন ওয়ার্ক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। একেবারেই ইউনিক একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য সিম্পলের মধ্যে বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। একেবারে নিচ পর্যন্ত কিন্তু এই লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম নিচ পর্যন্ত থাকছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু সেম ভাবে এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা কিন্তু থাকছে কলিজা কালারের মধ্যে। আর বডি সাইজটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্টমেন্ট করার জন্য দুই পোর্শনে ফিতা আছে, আপনি চাইলে ফিতা ইউজ করে এটা বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা সেম ফেব্রিক্স একটা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা কিন্তু প্লেন একটা হিজাব থাকছে, অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। বেশ, চারটা কালার আসছে খুব সুন্দর সুন্দর। আমি এক নজর কালার গুলো দেখিয়ে দিই। সেকেন্ড যে কালারটা, এটা কিন্তু গোল্ডেন কালার, সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দরভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। বাট এখন যে কালারটা, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা এটি কিন্তু পারচেজ করতে পারেন। এটা থাকছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন। আর ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক কালার। আর ব্ল্যাক কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা থাকছে টোটাল চারটা। এটা প্রাইস থাকছে কিন্তু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এক হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর এই সিম্পল পার্টি ওয়ার বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে পারচেজ করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।